এই ভিডিওতে আমরা দূরত্ব, গতিবেগ এবং সময় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে দুটি ট্রেন যথাক্রমে 108 কিমি প্রতি ঘন্টা এবং 72 কিমি প্রতি ঘন্টা গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে একই অভিমুখে গতিশীল। ট্রেন দুটি একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 10 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন দুটি পরস্পরকে কত সেকেন্ডে অতিক্রম করবে তা জানতে চাওয়া হয়েছে। এখন কোনো ট্রেনের কোনো টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করার অর্থ হলো তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা এবং পরস্পরকে অতিক্রম করার অর্থ হলো তাদের দৈর্ঘ্যের সমষ্টিকে অতিক্রম করা। এখন প্রথমেই আমরা এই যে গতিবেগগুলি কিমি পার ঘন্টায় দেওয়া আছে সেটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। এখন 108 কিমি প্রতি ঘন্টা এই বেগটাকে যদি আমি মিটার পার সেকেন্ডে আনতে চাই তাহলে আমাকে একে গুণ করতে হবে 5-এর 18 দিয়ে। তাহলে 5-এর 18 দিয়ে গুণ করলে আমি পাচ্ছি 30 মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম ট্রেনের গতিবেগ 30 মিটার পার সেকেন্ড। একইভাবে আমি দ্বিতীয় ট্রেনের যে গতিবেগ আছে এটাকে যদি আমি 5-এর 18 দিয়ে গুণ করি তাহলে পাবো 72 গুণ 5-এর 18, তাহলে আমি পাচ্ছি এখান থেকে 20 মিটার পার সেকেন্ড। এখন যেহেতু ট্রেন দুটি একই অভিমুখে গতিশীল তাই তাদের আপেক্ষিক বেগ হবে 30 বিয়োগ 20, তার মানে 10 মিটার পার সেকেন্ড। এখন প্রথম যে ট্রেনটি আছে সেটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে সময় নিচ্ছে 10 সেকেন্ড এবং গতিবেগ আমরা বার করেছি এইটা। তাহলে প্রথম ট্রেনের দৈর্ঘ্য হবে 30 গুণ 10, তার মানে 300 মিটার। এবং দ্বিতীয় ট্রেনের গতিবেগ বার করেছি আমরা 20 এবং এক্ষেত্রে দ্বিতীয় ট্রেনটি সময় নিচ্ছে 12 সেকেন্ড, তাহলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য হবে 20 গুণ 12, তার মানে 240 মিটার। তাহলে তাদের সম্মিলিত দৈর্ঘ্য হবে 300 যোগ 240, তার মানে 540 মিটার। এবং এই দৈর্ঘ্যটা 10 মিটার পার সেকেন্ড নিয়ে অতিক্রম করতে সময় লাগবে এটা বাই 10, অর্থাৎ 54 সেকেন্ড। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, 54 সেকেন্ড। এবার আমরা এই সমস্যাটি একটি ট্রিক ইউজ করে সমাধান করব। ট্রিকটা হলো, প্রথমেই আমরা এই যে 108 আছে এই 108কে 10 দিয়ে গুণ করব, তাহলে পাবো 1080। এরপর আমরা 72কে গুণ করব 12 দিয়ে, তাহলে 72কে যদি আমি 12 দিয়ে গুণ করি তাহলে আমি পাবো এখান থেকে 144, এখান থেকে 72, 4 6 8, অর্থাৎ 864। এবং একে ভাগ করব 108 বিয়োগ 72 দিয়ে, তার কারণ তারা একই অভিমুখে গতিশীল, তাই আপেক্ষিক বেগ হবে 108 বিয়োগ 72। এখন 108 থেকে 72 বিয়োগ করলে আমি পাবো 36। এইটা যদি আমি ক্যালকুলেট করি ঠিক আগের মতোই আমার উত্তর আসবে 54।